বয়স বৃদ্ধির জন্য যদি কারো দ্রুত পতন হয় তাহলে এই ওষুধটি খুবই উপকারী। যেমন কুচবীজ 250 গ্রাম এক পোয়া গরুর দুধের সাথে এই বীজগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দুধ যখন আস্তে আস্তে শুকাইয়া যাইবে তখন বীজগুলি উঠাইয়া শুকনা করে ভালো করে চূর্ণ করতে হবে। তারপর কাপড়ে ছেঁকে একটা বোতলে ভরে রাখতে হবে। সামান্য মধু ও এক চা চামচ গদ্য ঘিত মিশিয়ে দৈনিক 4 গ্রাম পরিমাণ 2 মাস পর্যন্ত খেতে হবে, তাহলে নপুংসকতা দূর হবে। বীর্য ঘন ও শীঘ্রই পতন দূর করার জন্য কি করবেন জেনে নিন। আকরকরা 12 গ্রাম, সুর 10 গ্রাম, লবঙ্গ 10 গ্রাম, কেশর 10 গ্রাম, পিপল 12 গ্রাম, জয়ফুল 10 গ্রাম, জয়ত্রী 10 গ্রাম, শ্বেতচন্দন 10 গ্রাম, আফিম 5 গ্রাম নেবেন। উপরোক্ত ওষুধগুলো ভালো করে চূর্ণ করে সেঁকে নিয়ে তারপর তার সাথে আফিম মিশাইয়া মটর ডালের পরিমাণ একটি বড়ি তৈরি করে নেবেন। একটি করে বড়ি মধুসহ সন্ধ্যায় সেবন করতে হবে। সেবন করার পর এক কাপ হালকা গরম দুধ পান করতে হবে। এইভাবে নিয়মিত 2 মাস সেবন করলে বীর্য ঘন ও শীঘ্রই পতন দূর হবে। বৃদ্ধদের যদি যৌন ক্ষমতা হ্রাস পায় তাহলে নিচের ওষুধগুলি ব্যবহার করলে উপকার পাইবে। বিদায়ীকন্দ 50 গ্রাম ভালো করে চূর্ণ করে আবার কাঁচা বিদারীকন্দ পিষে রস বের করে ওই চূর্ণ তাতে দিয়ে অল্প আঁচে ফুটিয়ে শুকনা করে নিবে। মিশ্রি ভালোভাবে গুঁড়া করে তার সঙ্গে মিশিয়ে নিবে। তারপর প্রত্যহ সন্ধ্যায় এক চামচ করে ঘিত ও চূর্ণ 5 গ্রাম সেবন করিয়া নিবে। মিশ্রি মিশানো ঈষৎউষ্ণ দুধ পান করবে। 2 মাস এই ওষুধ সেবনে বয়োবৃদ্ধি জনিত নপুংসকতা নাশ হইবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন প্লিজ।